আমাকে একজন ফোন দিয়ে বলল যে স্যার আমাকে একটা বিজনেস আইডিয়া দেন, বা আমি একটা বিজনেস করতে চাই, আমি কিভাবে শুরু করব। এরকম প্রশ্ন Loss Venture Consultancy প্রায় সময় আমরা পেয়ে থাকি। একটা বিজনেস এতটা সহজ জিনিস না। আপনি আমি একটা বিজনেস শুরু করতে ইচ্ছা পোষণ করেছি, কিভাবে বিজনেস শুরু করব এটি নিয়ে আমরা অনেক সময় আসলে বুঝতে পারি না বা অনেক সময় আমরা জানতে পারি না। বিজনেস একটা নতুন অধ্যায়। আপনি যখন পড়ালেখা শেষ করে বিজনেস শুরু করবেন তখন অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে বিজনেস হচ্ছে একটি কৌশলী ব্যাপার। প্রথমে আপনি যে বিজনেসটি শুরু করতে ইচ্ছুক সেই বিজনেস সম্পর্কে আপনি কতটুকু জানেন তা নিজে নিজে যাচাই করুন যে আসলে এই বিজনেসটা যে করতে হবে বা এই বিজনেস সম্পর্কে আমার কি কি ধারণা আছে তা খুঁজে বের করতে হবে, সেটি আপনি নিজেকে নিজে প্রশ্ন করুন। যখন দেখবেন যে এই বিজনেস সম্পর্কে মোটামুটি আপনি বেশ ভালো আইডিয়া আছে আপনার, বা অনেকদিন ধরে আপনার এই বিজনেস সম্পর্কে জানাশোনা আছে, দেন আপনি সেই বিজনেসটা সম্পর্কে আরো ডিটেলস জানুন, প্লাস রিসার্চ করা শুরু করুন। এটি আমাদের দেশে কেউ করে না। বাজার গবেষণা অনেক ইম্পর্টেন্ট। কেন বাজার গবেষণা অনেক ইম্পর্টেন্ট? আপনি আমি সকলেই জানি বাজার গবেষণা খুবই ইম্পর্টেন্ট। এতে কয়েকটি জিনিস আপনি ধারণা পাবেন: কাস্টমার নাম্বার, বাজার কোন অবস্থানে আছে, বাজারে কাস্টমারের প্রতিদিন চাহিদা বা ডিমান্ড কিরকম, কিরকম প্রতিদিন সাপ্লাই দিতে হবে, কিরকম প্রতিদিন সাপ্লাই দিলে সাপ্লাই এবং ডিমান্ড দুটো প্রায় সমান হবে, প্রতিদিন কিভাবে আপনি এই র ম্যাটেরিয়ালসগুলো কালেক্ট করবেন, অনেক বিষয় আপনি রিসার্চের মাধ্যমে আপনার কাছে একটি পূর্ণাঙ্গ ডাটা চলে আসবে। এরপরে আপনি একটি জিনিস লক্ষ্য করবেন, আপনি যখন একটি বিজনেস শুরু করবেন সেখানে আর্থিক সংস্থান কোথা থেকে হবে এই বিষয়টা অবশ্যই দেখতে হবে। অনেকে বলবে আপনার ইচ্ছা শক্তি থাকলেই বিজনেস শুরু করা যায়, টাকাটা কোনো ম্যাটার না, কিন্তু টাকা ছাড়া বিজনেস দাঁড় করানো অসম্ভব। আপনি একটি বিজনেস শুরু করতে ইচ্ছুক, আর সেখানে লাগবে আপনার পঞ্চাশ হাজার টাকা। এই পঞ্চাশ হাজার টাকা আপনার এখন কাছে নেই, কে দিবে আপনাকে? এই বিষয়গুলো নিয়ে আপনাকে ভাবতে হবে যে আসলে আমি যে টাকাটা দিয়ে শুরু করব বা আমি যে বিজনেসটা শুরু করতে চাচ্ছি সেখানে ফিফটি থাউজেন্ড টাকা লাগবে, কে দিবে আমাকে? এই জিনিসটা নিয়ে কিন্তু, অর্থাৎ এই ফান্ড নিয়েই আমার কিন্তু অনেক সমস্যা হয়েছিল।
তারপরও আমি হাল ছাড়িনি। বিজনেসে এই জিনিসটি খুবই দরকার। আপনি বিজনেস শুরু করবেন কিন্তু হাল ছাড়া যাবে না, হাল আপনাকে ধরে রাখতেই হবে। যখন আপনি হাল ছেড়ে দিবেন, মনে রাখবেন সেই বিজনেসটি নিয়ে আপনি এগিয়ে যেতে পারবেন না। এই আর্থিক সংস্থান এটি আপনাকে অবশ্যই এনশিওর করতেই হবে। কিভাবে করবেন? যদি মনে করেন যে দুই বছর পর শুরু করলে আর্থিক সংস্থান বা আর্থিক সমস্যা দূর হয়ে যাবে, দুই বছর পরে শুরু করবেন। যদি মনে করেন তিন বছর পর শুরু করলে আপনার জন্য ভালো হবে, তিন বছর পরে শুরু করবেন।